জাবের ভাইকে আজকে গোসল করাচ্ছিলাম, যখন ওনার গায়ে আমরা হলুদ দিচ্ছিলাম, আমি হলুদ দিচ্ছিলাম, মনে হচ্ছিল আমি যেন বাবা জাহাঙ্গীরের গায়েই হলুদ দিচ্ছি।
আল্লাহ আল্লাহ করতে করতে আল্লাহর সাথে লয় হয়ে গেছে, আল্লাহর সাথে ময় হয়ে গেছে, আল্লাহর সাথে একাকার হয়ে গেছে। সে খোদা না, কিন্তু খোদা থেকে তো সে জোদা না, সে তো আল্লাহর রঙে রঙান্বিত হয়ে গেছে। তাকে কি আর আল্লাহ থেকে আলাদা করা সম্ভব? অবশ্যই না। আমাদের এক শ্রেণীর মানুষ ওই ইবাদতটাতেই রপ্ত বেশি, কারণ আসল সুপ্ত গুপ্ত এলমে তাসাউফ, এলমে লাদুনি, এলমে মারুফত সম্পর্কে এই জ্ঞান সবার নেই, আর সবার থাকাটাও সম্ভব না। কারণ একটা, এই জ্ঞান তারাই লাভ করবে যারা আল্লাহর তরফ থেকে নির্ধারিত। বলেন না সুবহানাল্লাহ। এটা আল্লাহ না চাইলে হয়নি। আমি এই যে মানব জন্ম পেয়েছি, এটা আল্লাহর ইচ্ছা ছিল, আমাকে সৃষ্টি করেছে। আমি আমার শায়েখ, আমার মাওলা, আমি আমার গৌসুল আজমের কদমে গিয়েছি, বায়াত হয়েছি, আমার মুর্শিদ সৈয়দ মুজিবুল বাশার। আমি যে বায়াত হতে পেরেছি এটাও আল্লাহরই ইচ্ছা। আপনারা যারা বায়াত হয়েছেন, আপনারা যে কত বড় সৌভাগ্যবান মানুষ, এটা কাল কায়ামতের মাঠে বুঝতে পারবেন, এখন পারেন আর না পারেন। এই জন্য আমি শুকরিয়া জ্ঞাপন করছি যে আজকে আসতে পেরে। সেজদার প্রসঙ্গ নিয়ে কথা হলো, আমি সেজদা সম্পর্কে একটু ছোট্ট আলোচনা করি। আমি সুলতানুল আউলিয়া শেখ আলী বাগদাদি রহমতুল্লাহ আলাইহির দরবারে জিয়ারতে গিয়েছি। তো একজন ভদ্র মহিলা, বয়স্ক মানুষ, উনি এসে মাজার শরীফের একটা রেলিং আছে, এটাতে কপাল লাগিয়ে চুমা দিয়েছে। তো আমাদের দেশে তো তালবেলেমের অভাব নাই, এক শ্রেণীর, এটা মৌলবীও না আলেমও বলবো না, তিনজন ওই বয়স্ক মহিলাকে ঘিরে ধরেছে, দাঁড়ান, আপনার সাথে কথা আছে, মাজারে সেজদা দিলেন কেন? ব্যাপারটা আমার ভিতরে খুব খারাপ লাগছে। তখন আমি বললাম যে আপনারা বাইরে আসেন, এই জায়গা কথা না বলে পাশে নিয়ে গেলাম। যে জিজ্ঞেস করলাম, উনি যে সেজদা দিয়েছে আপনি দেখেছেন? বলল হ্যাঁ আমরা দেখেছি। আমি বললাম আমি তো দেখেছি উনি সেজদা দেয়নি। কাছে আপনি কি বেশি বোঝেন, মাদ্রাসায় পড়ছেন? আমি বললাম না, আমি আলেম না, হাফেজ না, কারি না, মাওলানা না, মুফতি না, আমি আল্লাহ নবীর একজন উম্মত, নাদান নাখাস্তা নালায়েক পাপী গুনাহগার একজন উম্মত। আমি গৌসুল আজম মাইজভান্ডারী আমার মুর্শিদের একজন সন্তান।
উনি যে সেজদা দিয়েছে এটা আপনার প্রমাণ করতে হবে, আর উনি যে সেজদা দেয়নি আমি সেটাকে প্রমাণ করব। তো বলতেছে উনি সেজদা দিয়েছে। তাই আমি বললাম সেজদার শর্ত কি, কন্ডিশন কি? সেজদার প্রথম এক নাম্বার শর্ত হচ্ছে অজু করা, তাই কি না? সলাতে ওরা যে সলাতটা আদায় করে বা আমরা করি, এক নাম্বার অজু করা, দুই নাম্বার কাপড়টা পরিষ্কার পরিচ্ছন্ন হওয়া, তিন নাম্বার যায় নামাজটা জায়গাটা পরিচ্ছন্ন হওয়া। এরপর নামাজে দাঁড়ানোর প্রথম হচ্ছে কানে হাত বেঁধে নিয়ত করে হাত বাঁধা। আচ্ছা, তারপর কি করে? সূরা ফাতিহা পড়ে, ফাতিহার সঙ্গে আর একটা সূরা পড়ে, পড়ার পরে রুকুতে যায়, রুকুর থেকে আবার যখন স্ট্যান্ড আপ হয়, সোজা হয়ে দাঁড়ায়, এরপরে যে সেজদা যায়, সেজদায় যে বলতেছে সুবহানা রাব্বিয়াল আলা, রুকুতে সুবহানা রাব্বিয়াল আজিম। আচ্ছা, এই ভদ্র মহিলাই, বয়স্ক মহিলা, এই আম্মা যান, খালা আম্মা যান, এই ছয়টা কন্ডিশনের একটাও কি পালন করেছে? বলেন? বলে না। তা আমি বললাম কি করে সেজদা হলো? আল্লাহর বিধিবিধান আপনি উপেক্ষা করে একজন মাথা নত করেছে, চুম্বন দিয়েছে গ্রিলে, আপনি সেটাকে সেজদা বানায় দিচ্ছেন। তাহলে আপনি তো আল্লাহর সাথে সর্বপ্রথম কুফরি করলেন, শিরক করলেন, আপনি নিজে কি হলেন? পথভ্রষ্ট হয়ে গেলেন, কাফের হয়ে গেলেন, আর একজনকে আবার আপনি ফতোয়া দিতে আসতেছেন। সেজদা এত সহজ জিনিস? সূরা ইউসুফ দেখেন, ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন আজিজি মিশর 100 নম্বর আয়াত স্বপ্নে যখন দেখেছিলেন চন্দ্র সূর্য সহ 9 জন তারকারাজি সেজদা করতেছে, যখন উনি আজিজি মিশর হলেন, সেই সম্মান সূচক জায়গায় গেলেন, তখন যে কি করলেন, পিতা মাতা সহ 11 জন সেজদা দিলেন, সেটা সেজদায় এবাদি। আল্লাহ তো প্রমাণ করে দিয়েছে। আরে এটা সহজ জিনিস, মাকরুম সেজদা না দিয়ে কি হয়ে গেল? ইবলিস হয়ে গেলেন, খারিজ হয়ে গেলেন। কাকে সেজদা দিতে বলেছে? আদমকে। আচ্ছা, সহজ জিনিস, আমি একটা জিপ গাড়ি চালাচ্ছি, আমি যেদিকে যাব জিপ সেদিকে যাবে, নাকি জিপ যেদিকে যাবে আমি সেদিকে যাব? স্টার্টিংটা তো আমার কাছে, তাই না? তো যিনি আল্লাহওয়ালা হয়ে যায়, যেমন আমরা চা খাই, চার মধ্যে আপনি চিনি দেন, পানি দেন, দুধ দেন, চাপাতি দেন, দিয়ে যখন নাড়েন নতুন একটা কালার হয় না? আপনি কি এই চারটা জিনিস আলাদা করতে পারবেন?
তাহলে এই পানি, চিনি, চাপাতি আর দুধ যখন মিশে গেছে, এটাকে আলাদা করা যায় না। আরে ভাই, যিনি আল্লাহ আল্লাহ করতে করতে আল্লাহর সাথে লয় হয়ে গেছে, আল্লাহর সাথে ময় হয়ে গেছে, আল্লাহর সাথে একাকার হয়ে গেছে, সে খোদা না, কিন্তু খোদা থেকে তো সে জোদা না, সে তো আল্লাহর রঙে রঙান্বিত হয়ে গেছে। তাকে কি আর আল্লাহ থেকে আলাদা করা সম্ভব? অবশ্যই না। তো যখন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের কলবের মধ্যে আল্লাহর নূর গেলেন, নূরে মুহাম্মাদি গেলেন, তখন কি আদম আদমের রঙে ছিলেন? অবশ্যই না। আর সেই রঙে যদি থাকতেন, আল্লাহ কি আদমকে সেজদা দিতে বলতেন? তাহলে কি আল্লাহ ভুল করছে? অবশ্যই না। আল্লাহ হচ্ছে আলা কুল্লি শাইইন কদির, আল্লাহ সর্ববিষয়ে সর্বশক্তিমান। আল্লাহ কাকে সেজদা দিতে বলেছে? আরে ভাই, আমল নাই, ইবাদত নাই, নামাজ রোজা হজ যাকাত বোঝেন না, কাল মুদ্দা, জিকির নাই, এশক নাই, আপনি ভুল ধরে ফেলতেছেন কি? আল্লাহ সাবধান, আল্লাহ সর্বময় ক্ষমতার মালিক। আল্লাহ সেজদা দিতে বলেছে কাকে? আদম আলাইহিস সালাম কাকে দিতে বলেছে? আজাজিলের মতো এত ইবাদত পৃথিবীতে দ্বিতীয় কেউ কি আর করেছিল? তাহলে আল্লাহ সর্বোচ্চ ইবাদতকারীকে আদেশ দিয়েছিলেন। আপনি কে? আপনার এত সমস্যা কোথায়? মনে রাখবেন, আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের কালবে নূরে মুহাম্মাদি ছিল, স্বয়ং আল্লাহ ছিলেন খুলবিল মুমিনিন, আর সে আল্লাহ তাআলা। মুমিন বান্দা বান্দির কালব আল্লাহর আরশ, যার এই কালব জিন্দা হয়ে যায়, যিনি আল্লাহ ওয়ালা হয়ে যায়, যিনি আল্লাহর সাথে লয় হয়ে যায়, যিনি আল্লাহর সাথে ময় হয়ে যায়, যিনি আল্লাহর সাথে মিশে যায়, আল্লাহর সাথে একাকার হয়ে যায়, তিনি আল্লাহ থেকে আলাদা না। তিনি আস্তে আস্তে আল্লাহর রঙে রঙান্বিত হয়ে যায়। সে জবান দিয়ে যেটা বলে সেটা কবুল হয়ে যায় সঙ্গে সঙ্গে। এই জন্যে সেজদা না দিয়ে ইবলিস হয়ে গেছে। আপনাকে বুঝতে হবে এই রুহটাকে, কালব কি, আল্লাহ কে, আল্লাহর অবস্থান কোথায়, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কে, মুর্শিদ কে। ভাই সহজ জিনিস, খুব সহজ জিনিস। পৃথিবীতে কোনো কিছুই ওসিলা ছাড়া হয়নি। আমার বাবা এক খাটে থাকলে আমার মা এক খাটে, আপনার মা এক খাটে, আপনার বাবার এক খাটে থাকলে তো আপনারই জন্ম হতো না। জন্মের সময়ও তো আল্লাহ পাক ওসিলা দিয়ে দিয়েছেন। তাহলে তো আমরা আরশতে টপ। আপনি চিন্তা করেন, মেডিকেলে পড়লে কি হবেন? ডাক্তার হবেন। বুয়েটে পড়লে ইঞ্জিনিয়ার হবেন। আপনি যদি বুয়েটে পড়ে ডাক্তার হতে চান, এটা কি সম্ভব? ডাক্তার হতে গেলে ডাক্তারের কাছে যাওয়া লাগবে। যখন দেখবেন বড় কোনো প্রফেসর ডক্টর সাহেব যায়, ওনার পিছনে যারা ইন্টার্নি করে 8-10 জন, 15 জন, 20 জন। পৃথিবীতে যদি সব ক্ষেত্রে ডাক্তারি শিখতে সিনিয়র ডাক্তার লাগে, ইঞ্জিনিয়ার হতে সিনিয়র ইঞ্জিনিয়ার লাগে, মানে বাট গুরু গুরু। আলেম হতে গেলে আলেম সাহেবের কাছে যেতে হয়। তাহলে মনে রাখবেন, আল্লাহকে পেতে গেলে নবীর মেহবুব যারা, নবীর প্রেমিক যারা, নবীওয়ালা যারা, রসুলকে দেখতে দেখতে শেষ নিঃশ্বাস ত্যাগ করতে পারি, সেই তৌফিক আমাদের নসিব করুক। আমিন, আমিন, আমিন। সবাই ভালো থাকবেন। আপনাদের জন্য সালাম ও দোয়া রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাই, আপনি একটু কিছু বলেন। থাক না, গলা সুন্দর লাগতেছে তো বা।
বুঝি না।
ইয়া হাইয়ুমুল কাইয়ুম।
সাউন্ড লাগবো না, সাউন্ড দিলে অনেক ডিস্টার্ব হয়। এই কি রে, কানা হয়ে গেলি কি? এখানে রাখ। সবাই হালে চলে গেল।
সাউন্ড কই?
জি, আপনি একটু কাছে নিয়ে, মুখের কাছে নিয়ে বলেন।
সাউন্ড নাই।
যেটা আছে এটা চলে।
ইয়া হাইয়ুমুল কাইয়ুম, ইয়া কুদ্দুসুস সিররুল আজিজ, ইয়া গাউসুল আজম গাউসে পাক বাল এন্দা, যে আমার গুরু ভাই কাজী জাবের আহমেদের আজকে আবির্ভাব দিবস, এই জন্য নতশিরে আপনাকে সালাম জানাই। বাবা জাহাঙ্গীর আজকে যখন আমার প্রাণপ্রিয় ভাই জাবের ভাইকে আজকে গোসল করাচ্ছিলাম, যখন ওনার গায়ে আমরা হলুদ দিচ্ছিলাম, আমি হলুদ দিচ্ছিলাম, মনে হচ্ছিল আমি যেন বাবা জাহাঙ্গীরের গায়েই হলুদ দিচ্ছি। আমার মুর্শিদ বাবা জাহাঙ্গীর বাবা জাবেরকে উনি একেবারে ঢেলে দিয়েছেন।
বাবা জাহাঙ্গীর আমার জাবের ভাইকে কিভাবে ঢেলে দিয়েছে, কিন্তু উনি বইগুলো থেকে একটা একটা করে ভেঙে ভেঙে আমাদেরকে উনি বোঝাচ্ছেন। কোরআনের বাইরে উনি একটা কথাও বলতে পারেন না। উনি আমাদের, তোমরা সালাত আদায় করো, তোমরা হজ করো, তোমরা সঠিক পথে চলো, এবং বলছে তোমরা রাসূলের হাতে হাত দান করো। যারা রাসূলের হাতে হাত দান করলেন তারা হইলেন আমানু। আমানুর জন্য সমস্ত হুকুম কোরআনের। যারা রসুলের হাতে বায়াত হয়ে ইবাদত করতে বলছে তাদের জন্য সমস্ত হুকুম আহকাম। হে আমানু, তোমরা ঘুষ খায়ো না। হে আমানু, তোমরা অন্যের সম্পদ হরণ করো না। হে আমানু, ওজনে কম দিও না, অন্যের হক নষ্ট করো না, এক ভাইয়ের 6 ইঞ্চি জায়গা মেরে দিও না, ইয়াতিমের সম্পদ নষ্ট করো না, হরণ করো না। আমানু ইবাদত, রসুলের সঙ্গে ইবাদত করতে করতে উনি মুমিন হয়ে যান। মুমিনের জন্য মুমিন সালাত শিক্ষা দেবেন, মুমিনের জন্য কোনো হুকুম আহকাম নাই। মুমিন, আমার জাবের ভাই একজন মুমিন, উনি সালাত শিক্ষা দিচ্ছেন। আমরা যারা ওনার সঙ্গে কি, উনি একটা একটা করে উনি বুঝিয়ে দিয়েছেন যে শয়তানের 19 প্রকার ধোঁকা কি। আমি আমার রেজা ভাইয়ের সাথে আরেকটু মিলিয়ে বলি যে সেজদা হলো নিজের ইচ্ছাকে।